আশাকে পুরা করে দাও। আত্মীয় স্বজন যে যেখানে ঘুমায় গেছেন আল্লাহ কবরখানাকে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলে আমিন। দেখেন এই ছেলেরা এখন জানাজার নামাজ আদায় করবেন। দেখেন আমার সাতাশ দিনের সাতাশ দিনে আমি কি ছেলেদেরকে দিয়েছি এটাকে দেখানোর জন্য। এই যে মেয়ে নেন, হাতে নেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। Demra পূর্বপাড়া নিবাসী Demra পূর্বপাড়া নিবাসী মোহাম্মদ আব্দুল করিমের ছেলে মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজ আজ রাত আজ রাত ছয় ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত এগারোটার সময় Demra পূর্বপাড়া গহের আলী হাফেজিয়া ও নুরানি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানাজায় শরীক হওয়ার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যান আপনি জানাজা শরীক হন।
نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر.
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, যারা বলেন আল্লাহ। দেখেন কিভাবে গোসল করতে হয়, ফরজ কয়টা দেখেন, একটু দেখেন।
মাথায় কি ব্যথা, এ জ্বালা সহ্য হয় না।
বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো সালামের উত্তরটি হয়নি।
আমি আশি বছর ধরে সালাম দিচ্ছি, তুমি বলছো হয়নি।
আমি বলে দেই সালামের উত্তর।
বলো।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বানাতে তোমার তো অনেক সুন্দর হয়েছে।
দাদু, আপনার হাতে ওটা কি?
গরম পানি।
গরম পানিতে কি করবেন?
গোসল করব।
গোসল গোসল কয় ফরজ?
গোসলের চার ফরজ।
বলেন তো কি কি?
গামছা নিয়া গেঞ্জি গামছা নিয়া পানি নেওয়া, সাবান নিয়া গোসল দে।
দাদু, আপনার তো গোসলের গোসলের তো তিন ফরজ।
গোসল দিচ্ছি, তুমি বলছো হয়নি। তুমি বলো তো।
গোসলের তিন ফরজ, এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
অনেক সুন্দর হয়েছে। তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
আমি Demra পূর্বপাড়া গয়ের আলী নুরানি ও হাফেজা মাদ্রাসায় পড়াশোনা করি।
কালকে আমার নাতি পাঁচ বছর আর সাত বছর দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আপনার নাতিকে কালকে সকালেই নিয়ে আসেন।
মাশাআল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। দেখেন আমরা এই যে পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেছে গোসলের ফরজ ঠিক মতো আদায় করতে পারি না, কথা ঠিক কিনা ধরে বলেন। এই মাদ্রাসা এটাই দেখেন, এই যে বাচ্চা জানাজার নামাজ আদায় করলেন, এই জানাজার নামাজ আমার, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার সন্তান আমার বুকের বরাবর দাঁড়ায় জানাজার নামাজ আদায় করবেন, আমার জীবন ধন্য হয়ে যাবে। কেউ ভুল করবেন না। আগামী কালকে থেকে আবার আমার মাদ্রাসায় ভর্তি করার চেষ্টা করবেন যে আমার জীবন আমার ছেলেকে আমি অক্ষ করে দিলাম। একটু জানার পরে আমি ইনশাআল্লাহ প্রধান বক্তাকে দিচ্ছি, ছেলেটা একটা গজল গাবে ইনশাআল্লাহ, তারপরে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Demra গহেরালি মাদ্রাসার ছাত্র মোরা, এলেম কালাম সব কিছু শিখবো আমরা। Demra গহেরালি মাদ্রাসার ছাত্র মোরা, এলেম কালাম সব কিছু শিখবো আমরা। এলেম কালাম সব কিছু শিখবো আমরা। এই মাদ্রাসার ছাত্র হয়ে, এই মাদ্রাসার ছাত্র হয়ে কোরআনের আলো দিব ছড়িয়ে, সারা জাহান আলোকিত করব মোরা, সারা জাহান আলোকিত করব মোরা। এই মাদ্রাসার সেলিম হুজুর, এই মাদ্রাসার সেলিম হুজুর কতই মেহেরবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসায় আছে মাদ্রাসা থাকবে, মাদ্রাসায় আছে মাদ্রাসা থাকবে, আসাদুল্লাহ হুজুরের চেষ্টাতে এলেম কালাম সব কিছু শিখবো আমরা, এলেম কালাম সব কিছু শিখবো আমরা। Demra গহেরালি মাদ্রাসার ছাত্র মোরা, এলেম কালাম সব কিছু শিখবো আমরা, এলেম কালাম সব কিছু শিখবো আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আবু সাইদ আপনার এই।